ওম নমঃ শিবায়। আজ পনেরো জানুয়ারি দু হাজার ছাব্বিশ। দিনটা বাইরে থেকে সাধারণ লাগলেও ভেতরে ভেতরে অনেক কিছু চলছে। আজকের এই রাশিফলটা শুধু আজকের কথা বলবে না, এটা বলবে আপনি ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছেন আর সামনে কি আসছে। একটু ভেবে বলুন তো, বেশ কয়েকদিন ধরে কি আপনার মনে হচ্ছে আপনি সব সামলাচ্ছেন কিন্তু সেটা কেউ দেখছে না? মকর রাশি, আপনি এমন একজন যে চুপচাপ দায়িত্ব নেয়, কিন্তু সে নিজের কষ্টটা কখনোই বলে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের দিকে এমন একটা কথা আছে যেটা মকর রাশির অনেক মানুষ শুনতে চায় কিন্তু কেউ বলে না। আজকের দিনের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশির ওপর শনি বেশ সক্রিয়। মানে আজ আপনি যেটা করবেন সেটা ছোট হলেও ভবিষ্যতে বড় প্রভাব ফেলবে। আজ খুব বড় ঘটনা নাও ঘটতে পারে, কিন্তু আজ আপনি ভেতরে ভেতরে একটা সিদ্ধান্তে পৌঁছাবেন। হয়তো বুঝবেন এবার আমাকে নিজের জন্য ভাবতেই হবে। আজ কেউ আপনাকে হালকাভাবে নিতে পারে, কথায় বা আচরণে, কিন্তু মাথা ঠান্ডা রাখলে শেষ পর্যন্ত আপনিই জিতবেন। আজকের দিনের কর্মজীবন ও ব্যবসা। আজ কাজের চাপ একটু বেশি থাকতে পারে। মনে হবে সব দায়িত্ব আমার কাঁধেই কেন? আসলে এই প্রশ্নটা আপনার গুরুত্ব বোঝাচ্ছে। আজ কেউ আপনার কাজের ওপর ভরসা করছে, আবার কেউ চুপচাপ ঈর্ষা করছে। যারা চাকরি করেন তাদের জন্য আজ দিনটা নিজেকে প্রমাণ করার। ব্যবসায়ীরা আজ লাভ খুব বেশি নাও হতে পারে, কিন্তু একটা স্থির জায়গা তৈরি হবে। একটা কথা মনে রাখবেন, আজ যে সুযোগটা ছোট মনে হবে দু তিন মাস পরে সেটাই বড় হয়ে উঠবে। আজ হঠাৎ করে চাকরি ছাড়া রাগে সিদ্ধান্ত নেওয়া একদম ঠিক হবে না, একটু সাবধানে থাকবেন। আজকের দিনে মকর রাশির আর্থিক অবস্থা কেমন হতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। আজ টাকা নিয়ে একটু ভাবনা থাকবে, কিছু খরচ বাড়তে পারে, বিশেষ করে দরকারি জিনিসে। আটকে থাকা টাকা নিয়ে আজ কথা উঠতে পারে। পুরো টাকা না এলেও আসার ইঙ্গিত মিলবে। আজ কাউকে ধার দিতে হলে ভেবে দিন। মন বড়, কিন্তু হিসেব পরিষ্কার রাখা দরকার। মকর রাশির টাকা ধীরে আসে, কিন্তু টিকে যায়। প্রেম ও সম্পর্ক। আজ সম্পর্কের জায়গায় একটা দূরত্ব ফিল হতে পারে। আপনি অনেক কিছু মনে মনে ভাবছেন কিন্তু বলছেন না, আর সামনের মানুষটা বুঝতে পারছে না। যারা বিবাহিত, আজ সঙ্গীর সঙ্গে খোলাখুলি কথা বলা দরকার।
যারা প্রেমে আছেন, মনে হতে পারে আমি একাই সব করছি। আর যারা সিঙ্গেল, আজ বুঝবেন আপনি আর টাইম পাস সম্পর্ক চান না। পুরনো কারো কথা আজ মনে পড়তে পারে, কিন্তু মনে রাখবেন যেটা শেষ হয়েছে তার পেছনে কারণ ছিল। স্বাস্থ্য ও মানসিক অবস্থা কেমন হতে চলেছে আজকের দিনে, চলুন দেখে নেওয়া যাক। আজ শরীর ছোটোখাটো সিগন্যাল দিতে পারে। পিঠের ব্যথা, জয়েন্টের চাপ, মাথা ভার লাগা, এগুলো অবহেলা করবেন না, একটু বিশ্রাম নিন। মকর রাশির মানুষ নিজের শরীরকে সবচেয়ে বেশি অবহেলা করে, আজ সেটা করবেন না। মানসিক দিক থেকে আজ আপনি একটু চুপচাপ থাকতে চাইবেন। ভিড়, বেশি কথা আপনাকে বিরক্ত করতে পারে। মনে প্রশ্ন আসতে পারে, আমি ঠিক করছি? এত পরিশ্রমের ফল কবে পাব? এই প্রশ্নগুলো ভুল না, এগুলো আসে তখনই যখন মানুষ সিরিয়াস হয়। আজ নিজের সঙ্গে একটু সময় কাটান, সবাইকে সব বোঝাতে যাবেন না। এবার চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে মকর রাশির শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ দিক কী হতে চলেছে। আজকের দিনে শুভ রং কালো ও বাদামি, শুভ সংখ্যা আট ও ছয়, শুভ দিক দক্ষিণ পশ্চিম। আজকের দিনের ছোট কিন্তু কাজের উপায়। আজ সন্ধ্যায় বা রাতে একটু চুপচাপ বসুন, চোখ বন্ধ করে বলুন, আমি তাড়াহুড়ো করব না। এই একটা লাইন আজ আপনাকে অনেকটা হালকা করবে। মকর রাশি, আপনি এমন একজন যার লড়াইটা নীরব। পনেরো জানুয়ারি দু হাজার ছাব্বিশ হয়তো আজ আপনাকে খুশি করবে না, কিন্তু আপনাকে আরও শক্ত করবে। আপনি ধীরে চলেন, কিন্তু ভুল পথে না। যদি এই কথাগুলো আপনার মনের সঙ্গে মিলে যায়, ভিডিওটিতে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর কমেন্টে লিখুন, আমি ধৈর্য ধরছি। কারণ আপনার সময় আসছে, চুপচাপ, কিন্তু একদম ঠিক সময়ে। আবার দেখা হবে আগামীকাল নতুন রাশিফল নিয়ে। ধন্যবাদ।